আসসালামু আলাইকুম। আমার একটা ক্রসবিটের ছাগল প্রায় পাঁচ মাস হয়ে গেছে বাচ্চা দিয়েছে, এখনো হিটে আসতেছে না। আমি তাকে সব ধরনের পুষ্টিকর খাবার দিয়েছি, তারপরও কোনোভাবে কাজ হচ্ছে না। কিন্তু আমি এমন একটা টেকনিক অবলম্বন করছি যেটার পর আলহামদুলিল্লাহ পাঁচ থেকে ছয় দিন পর ছাগল হিটে চলে আসছে। এখন আলহামদুলিল্লাহ ছাগল এক মাসের প্রেগনেন্ট। ছাগলকে হিটে আনার জন্য পুষ্টিকর খাবার খুবই দরকার, কিন্তু শুধুমাত্র পুষ্টিকর খাবার দিয়ে আপনি কোনোভাবে ছাগলকে হিটে আনতে পারবেন না। যদিও বা কিছু কিছু ছাগল হিটে চলে আসবে, কিন্তু সব ছাগল যে হিটে চলে আসবে ব্যাপারটা আসলে এরকম নয়। যে ছাগলগুলো অপুষ্টিক, পুষ্টির অভাবে হিটে আসতেছে না, ওইগুলো হিটে চলে আসবে। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমার ছাগল বাচ্চা দিয়েছে প্রায় পাঁচ মাস হয়ে গেছে, এখনো হিটে আসতেছে না। অনেকে বলতেছে ছয় মাস হয়ে গেছে। অনেকে দেখলাম এই বিষয় নিয়ে কমেন্ট করতেছে। শুধুমাত্র যারা কমেন্ট করছে তারা না, আরো অনেকে আছে এই রোগের ভুক্তভোগী। আমি কোন কোন ভুলগুলো বুঝতে না পারার ফলে আমার ছাগলটা হিটে আসে নাই, এই বিষয়টি ভিডিও শেষে বলবো। এখন আসেন কোন কোন কারণে ছাগল হিটে আসে না মূলত, আর কোন কোন কাজগুলো করলে ছাগল হিটে আসবে তাড়াতাড়ি। অনেকে বাজার থেকে হিজড়া ছাগল নিয়ে আসে, এগুলো আপনারা কিভাবে চিনবেন? যদি বা অনেকে এটাকে বাঁচা ছাগল নামে চিনি। প্রথমত আপনাকে খাবার ঠিক রাখতে হবে, কাঁচা ঘাস, শুকনা খড়, প্লাস পাশাপাশি আপনার দানাদার, খনিজ, লবণ, এগুলো না ফেলে ঠিক টাইমে হিটে আসবে না ছাগল। দেখেন খাবার দিতে বলতেছি, এর মানে এ না যে আপনি অতিরিক্ত খাবার দিয়ে ফেলবেন। ছাগলকে যদি আপনি অতিরিক্ত খাবার দেন, অতিরিক্ত মোটা হয়ে গেলে অনেক সময় হিটে আসে না। আর ছাগল যদি অতিরিক্ত শুকনা হয়ে যায় কিংবা দুর্বল হয়ে যায়, তখনও হিটে আসবে না। গোপন প্রজনন সমস্যা, জলবায়ুতে ইনফেকশন, টিউমার বা জন্মগত সমস্যা হলে ছাগল হিটে আসে না, যেটাকে আমরা বাঁচা ছাগল কিংবা হিজড়া ছাগল বলে চিনি। পরিবেশ ও আবহাওয়া, অতিরিক্ত গরম বা ঠান্ডা, পর্যাপ্ত পরিমাণ রোদ না থাকা, কাঁচায় বন্দি করে রাখা, এই সমস্ত কারণে অনেক সময় অনেক ছাগল হিটে আসে না। যেমন ধরেন আমাদের এদিকে মনে করেন ছোট ছোট খাঁচা বন্দি করে ছাগল লালন পালন করতেছে। আবার অনেকে কি করে, এক হাত পরিমাণ একটা দড়ি দিয়ে ছাগল বেঁধে রাখে সব সময়। এই সমস্ত কারণগুলোর কারণে ছাগল অনেক সময় হিটে আসে না। অনেক সময় ছাগলের বয়সের সমস্যার কারণেও ছাগল ঠিক টাইমে হিটে আসে না। এ যেমন ধরেন ছয় থেকে আট মাসের আগে বা পাঁচ থেকে ছয় মাসের পরে অনেক সময় হিট নষ্ট হয়ে যায়। যেমন মনে করেন ছাগলের অতিরিক্ত বয়স হয়ে গেলে, যেমন ধরেন মনে করেন একটা ছাগল দশ থেকে বারো তেরো বার বাচ্চা দিয়ে ফেলছে, ছাগলটার বয়স ছয় বছর কিংবা সাত বছর এরকম হয়ে গেছে, এরপরে কিন্তু ছাগলটা আর ঠিক টাইমে হিটে আসবে না। এটা সবসময় মাথায় রাখতে হবে। তাই ছাগল কেনার ক্ষেত্রে অতিরিক্ত বুড়া ছাগলগুলো না কেনাটাই উত্তম, এটা সবসময় মাথায় রাখবেন। বাজার থেকে যদি আপনি ছাগল কিনে নিয়ে আসেন, একটা জিনিস পরীক্ষা করে দেখবেন, ছাগলটা কি দশ বারের উপরে বাচ্চা দিয়ে ফেলছে, বারো তেরো বারের উপর বাচ্চা দিয়ে ফেলছে। যদি এরকমটা হয়ে থাকে তাহলে এই ছাগলের পিছনে সময় অপচয় না করে কাটিং পারপাসে আপনারা ছাগলগুলো বিক্রি করে দেন। কিছু কিছু জায়গায় এমনও পেয়েছি ব্ল্যাক বেঙ্গল পনেরো বার বাচ্চা দিতে সক্ষম। এখন আপনার ছাগলটা ক্রস ব্রিডেরও হতে পারে, তাই আপনাদের রেকমেন্ড করবো দশ থেকে বারো বার কিংবা তার অধিক বাচ্চা দিয়ে ফেললে ছাগলগুলো ছেড়ে দেওয়াটাই উত্তম হবে। যদি আমার ছাগলটার কথা বলি, আমার ছাগলটা হচ্ছে তিন থেকে চারবার বাচ্চা দিচ্ছে এরকম একটা ছাগল ক্রস ব্রিডের। ছাগলটা একটু চঞ্চল টাইপের, সব ছাগলকে মারধর করতো এই ছাগলটা, এরকম অবস্থা আর কি। তখন আমি একটা দড়ি দিয়ে ছাগলটাকে সবসময় বেঁধে রাখতাম, যার কারণে আমার ছাগলটা ঠিক টাইমে হিটে আসে নাই। আমি এটার পাশাপাশি আর একটা টেকনিক অবলম্বন করছি, সেটা হচ্ছে যে আপনার ছাগলটা যেহেতু পাঁচ মাস হয়ে গেছে এখনো হিটে আসে নাই, তখন আমি ছাগলটাকে একেবারে মুক্ত চারণ পদ্ধতির মধ্যে ছেড়ে দিয়েছি। আর আমাদের একটা এখানে দেশীয় জাতের একটা ব্রিডার ছিল, আমি দু তিন দিন ওই ব্রিডারের পাশাপাশি রাখার চেষ্টা করছিলাম আমার ছাগলটাকে। আলহামদুলিল্লাহ আমার ছাগলটা পাঁচ দিনের মাথায় হিটে চলে আসছে এবং এখন আলহামদুলিল্লাহ এক মাসের প্রেগনেন্ট আমার ছাগলটা। এবার আসেন আপনারা কীভাবে ছাগলকে তাড়াতাড়ি হিটে আনবেন। খাবারের কিছু নিয়ম কানুন বলে দিই। প্রতিদিন এক থেকে দুই কেজি কাঁচা ঘাস দিবেন, আড়াইশো থেকে তিনশো গ্রাম দানাদার খাবার দিবেন। দানাদারগুলো হবে একেবারে মিশ্রণ, যেখানে খনিজ লবণ, পরিষ্কার পানি শুদ্ধ সব কিছু রাখবেন। পর্যাপ্ত পরিমাণ রোদ ও হাঁটার ব্যবস্থা করে দিবেন। আর যদি আপনার এরকম কোনো জায়গা না থাকে, সেক্ষেত্রে আমি রেকমেন্ড করব আপনারা খোলা জায়গার মধ্যে নিয়ে গিয়ে অন্তত ছাগলের গলার মধ্যে দড়ি দিয়ে আপনার পেছনে পেছনে দুই ঘন্টা হাঁটাবেন, যদি আপনার জায়গা না থাকে। যার জায়গা থাকলে তো ছেড়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আরেকটা জিনিস আমার সবচেয়ে বেশি কাজে আসছে, সেটা হচ্ছে আপনার ব্রিডারের সবসময় পাশাপাশি রাখার চেষ্টা করবেন। আর যদি আপনার ব্রিডার না থাকে, সেক্ষেত্রে আপনি খাসি ছাগলের পাশাপাশি রাখার চেষ্টা করবেন। ব্রিডারের কাছে রাখলে হয় কি, আপনার ছাগলটা খুব সহজভাবে উত্তেজিত হয়ে যাবে। আর যদি ছাগল উত্তেজিত হয়ে যায়, খুব তাড়াতাড়ি হিটে চলে আসে। এটা গোপন টেকনিক শিখে রাখতে পারেন। আর ছাগলকে যে কোনো গরম জিনিস খাওয়াতে চেষ্টা করবেন, দেশীয় কৌশল, ভাতের মার, কাঁচা আদা, মশলা একটু পরিমাণ মতো দিলে এটা ভালো কাজ করে মাঝে মাঝে। আর যদি আপনাদের এই সমস্ত পন্থায় কোনো ধরনের কাজ না হয়, সেক্ষেত্রে আপনার চাইলে ভেটেরিনারি ওষুধ খাওয়াইও হরমোন থেরাপি দিতে পারবেন। এটা কিন্তু খুব ভালো কাজ করে। হরমোন থেরাপিটা চিকিৎসকের পরামর্শ নিয়ে করবেন। আর হিজড়া ছাগল মানে যেটা মোটো একেবারে হিটে আসে না এবং কনসেপ্ট করবে না, এটা যদি জন্মগত সমস্যা থাকে, এটা অনেক সময় জন্মগত সমস্যা হতে পারে। যদি ইনফেকশন বা হরমোনের কারণে হয়, তাহলে এটা চিকিৎসা করে ঠিক করা যায়। ভালোভাবে চেক আপ করুন এবং ফ্যাটের মধ্যে একটা আলট্রাসোনোগ্রাফি দরকার হতে পারে। ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ করে এই সমস্ত কাজগুলো করবেন, নিজে নিজে করতে যাবেন না। আর যদি তাও কাজ না করে, তাহলে এগুলোকে মোটা তাজা করে কাটিং পারপাসে বিক্রি করা দেওয়াটাই উত্তম হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার যদি এ বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে এ বিষয় নিয়ে হালকা পরিসরে আলোচনা করে আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।